আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, নতুন দিনে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমার রিও হারিয়ে যাওয়ার পরের দিন ওকে আমি কিভাবে খুঁজছি। সো আমার রিও, এই ব্লগের আগের ব্লগে আমি আপনাদেরকে বলেছি যে আমার রিও হারিয়ে গেছে, উড়ে গেছে। তো পরের দিন আমি ভোরবেলা উঠে ওকে আবার খুঁজতে বের হই যে ইন কেস ও ঠান্ডার মধ্যে হয়তো গাছে থাকবে, ওকে পেয়ে যাব। বাট আনফর্চুনেটলি একে তো এত কুয়াশা, ঠান্ডা, তার উপর দিয়ে রিওর আর কোনো ট্রেস পাইনি। ওকে অনেকক্ষণ খুঁজলাম, খোঁজার পরে ব্যর্থ হয়ে আবার ফিরে আসলাম। এই যে ওকে যে খুঁজছি, প্লাস দেখেন কি পরিমাণ কুয়াশা আর কি পরিমাণ ভোরে উঠে আমি সকাল সকাল ওকে খুঁজতে বের হই। বাট স্যাডলি আমার রিওকে আর পাওয়া যায়নি। বাট এই যে দেখেন সুন্দর সকাল, গ্রামের বাড়িতে এত সকালে হাঁটতে ভালোই লাগে। তারপর অনেক খোঁজাখুঁজির পর ফিরে আসার পরে সকালে নাস্তা করলাম। তো নাস্তায় ছিল ছোলা আর স্যালাড। মজা করে খেয়ে কাজে লেগে পড়লাম। আমাদের দোতলা আমরা পরিষ্কার করছিলাম, একদম এই যে শ্যাওলা পড়ে গিয়েছে, টাইলস একদম ঘষা মাজা চলছিল। আর গ্রামের বাড়িতে এখানে কোনো বুয়া নাই, সো নিজেদের কাজ আমরা নিজেরাই করি, সব কিছু একদম পরিষ্কার করছিলাম। এই যে দেখেন বিফোর এই জায়গাটা কি ময়লা ছিল, তারপরে একটু পরে দেখবেন এগুলোকে কি চকচকা দবদবা করে ফেলেছি আমরা পরিষ্কার করে। এই যে দেখেন কত ভালোভাবে কাজ চলছে, মেজে মেজে এগুলো উঠাচ্ছি। যদিও আমি ভিডিও করাতেই বিজি ছিলাম আর আম্মুর বকা খাচ্ছিলাম যে আমি কোনো কাজ করি না, বাট আমি তো ভিডিও করতেছি তাই না, সো কাজ তো আরেকজনকে করতে হবে। এটা হচ্ছে আমার ফাঁকিবাজি করার একটা ওয়ে। আমি তারপরে গিয়ে খাট ঝাড়লাম, কারণ আম্মু খুব বকাবকি করতেছিল যে আমি শুধু দাঁড়ায় আছি। পরে আমি টুকটাক হেল্প করলাম, যেটা সত্যি কথা আমি যেটা করি নাই সেটা আমি বলি না, আমি অত বেশি একটা কাজ করি, বাট হালকা পাতলা তো করেছি, সেটা তো অবশ্যই আমি ব্লগে দেখাবো তাই না। তো আমি খাট ঝেড়ে রুম পরিষ্কার করে দিয়েছি, এবার ওরা ঝাড়ু দিচ্ছে, ঘর মুছছে। এর আগের ব্লগে আপনাদেরকে যেই মপটা আমি দেখিয়েছি ওটা দিয়ে ঘর মুছছিল, ওটা খুবই হ্যান্ডি বাট অনেক হেভি, বাট ঘরে বুয়া না থাকলে তখন এটা খুবই হেল্পফুল হয়। এটা আমাদের দোতলার ডাইনিং রুম, এখন সব মুছতেছে। তারপরে কাজ করে শাওয়ার নেওয়ার পরে চলে আসলাম লাঞ্চ করতে। দুপুরের খাবারে ছিল ভাত, সাথে ছিল মাছ ভাজি, একদম ফ্রেশ মাছ ভাজি, আর এটা হচ্ছে শৈল মাছ। আমার শৈল মাছ অনেক পছন্দ, যে কোনো কাঁটা ছাড়া মাছ আমার খুব পছন্দ। প্লাস ছিল শাক। তো দুপুরের খাবার খেয়ে আমরা আবার রেডি হয়ে যাই ফটোশ্যুট করতে। ব্লু পরেছি। তারপরে আমার একটা মামা আমাদেরকে দোকানে নিয়ে যায়।
টুকটাক খাবার কিনে দেওয়ার জন্য। তারপর একটা সাইকেল পাই, আর সাইকেল পেয়ে তো নিজেকে রেজিস্ট করা পসিবল না, সো সাইকেল চালাই। এবার সন্ধ্যাবেলা খুব টক খেতে মন চাচ্ছিল, তো সবাই মিলে জলপাই বানাই। এই যে জলপাই, জলপাই বানাতে বানাতে ঝগড়া লেগে যায়, কারণ এক পার্টি চিনি সহ খাবে, এক পার্টি চিনি ছাড়া খাবে। এখন আমি টক খেলে চিনি ছাড়া খাই, ওদের আবার চিনি দিলে মজা লাগে। সো এভাবেই কথা কাটাকাটি করতে করতে আমরা ডিসাইড করি এক বাটিতে চিনি সহ, এক বাটিতে চিনি ছাড়া হবে। সো এভাবেই আমরা সন্ধ্যাটা পার করি। তারপর তো চা বিস্কিট তো আছেই, মানে ওইটা যে ব্লগে আমি কতবার দিব। তারপর রাতে ডিনার করার পরে শেষ আজকের ব্লগ এখানেই। সো নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন, কারণ সামনে অনেক ব্লগ আসছে। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টিল then next time, আল্লাহ হাফেজ।